আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি রাজশাহী থেকে বলছি। আমার প্রতিষ্ঠানের নাম Messrs Humaid lack button house. আমি মূলত গালা তৈরি করি, আমার নিজস্ব কারখানা। আমি সারা বাংলাদেশে কুরিয়ার যোগে গালা সাপ্লাই করে থাকি। কন্ডিশনে এবং নর্মালে দুইভাবেই আমরা গালা সাপ্লাই দিয়ে থাকি। আমরা বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির গালা তৈরি করে থাকি, গোল্ডেন, কুসুম, চকলেট, পাতি। আমাদের কাছে আপনারা সব রকমের গালাই পাবেন। আর মূলত আমরা অর্ডারি গালাটাই বেশি তৈরি করি। এখন যেটা তৈরি করছি সেটাও একটা অর্ডারি গালা, এটা পয়সা তৈরি হচ্ছে, গোল্ডেন কুসুম পয়সা। তো আমাদের গালার কিছু বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে ধরি। সেটা হচ্ছে কি যে আমাদের কোনো গালাতেই আপনারা পাউডার পাবেন না। আমাদের কোনো গালায় পাউডার থাকে না, আমরা পাউডারবিহীন গালা তৈরি করি। আমাদের প্রতিটি গালাই কোয়ালিটি সম্পন্ন। আপনি যত কম দামের গালা নেন না কেন, আমাদের কোনো গালাতেই আপনি পাউডার পাবেন না। অনেক সময় কাস্টমাররা কমপ্লেন দেয় যে মাল অর্ধেক গলছে অর্ধেক গলছে না, যদিও গলে নিচে কাদার মতো জমে যায়। তো এই ধরনের কোনো কমপ্লেন আপনারা পাবেন না, নিঃসন্দেহ আপনারা আমাদের মালগুলো আপনারা নিতে পারেন। আর মালের কালার তো দেখছেন, এরকমই কালার পাবেন, চকচকে কালার পাবেন। আর মালের তো গ্যারান্টি আপনাদেরকে দিচ্ছি যে মালটার কোয়ালিটি কেমন কি। সর্বোচ্চ 3 টানে কালার চলে আসবে, নর্মালি এক টানেই কালার চলে আসে, তারপরেও মনের মতো কালারটা করার জন্য যার যতটুকু প্রয়োজন করবেন। আর আমরা যেহেতু কালার তৈরি করি, আমাদের কাছে আপনারা অর্ডার করলে সর্বনিম্ন 10 কেজি, আমরা 10 কেজির নিচে অর্ডার নিই না। আপনারা 10 কেজি গালা অর্ডার করলে 10 কেজি গালা অর্ডার করবেন। আর পাশাপাশি আপনারা যদি মনে করেন আপনাদের নিজস্ব কোনো চয়েসে আছে, সেইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। দেখা যাচ্ছে যে আমি এই মালটা তৈরি করছি, এটার একটা রেট আমি তৈরি করছি, এটা একটা রেট আছে। এখন দেখা যাচ্ছে এর চেয়ে আপনি কম রেটে তৈরি করবেন কিংবা এটার চেয়ে আরও বেশি রেটে তৈরি করবেন, সেই হিসাবে আমাদের সঙ্গে আপনারা পরামর্শ করে আপনারা গালা তৈরি করে নিতে পারেন, আমরা সেভাবে তৈরি করে দিই। এরপরেও আপনাদের সুবিধার্থে আরও একটা সুযোগ আছে, সেটা হচ্ছে আপনারা অনেক সময় বিভিন্ন বাজার থেকে যেগুলো মালগুলো কিনেন, বিভিন্ন সিলের আপনারা মাল কিনেন, নিজস্ব ব্র্যান্ডের কোনো মাল আপনারা হয়তো বা যদি মনে করেন যে আপনারা আপনাদের মার্কেটে ছাড়বেন, সেক্ষেত্রে আমাদের সঙ্গে পরামর্শ করে আপনারা আপনাদের নিজস্ব নামে ডাইস তৈরি করে সেই ডাইসে আপনারা মাল বানিয়ে আপনারা আপনাদের লোকাল বাজারে সেল করে নিজেদের মার্কেটটা তৈরি করতে পারেন। তো সেই সুযোগটাও আমাদের কাছে আছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদের যদি নিজস্ব কোনো চয়েস থাকে সেইভাবে আমরা মাল বানাই দেব। আর মালের গ্যারেন্টি আমরা সবসময় আপনাদেরকে দিই। আমাদের যারা রেগুলার কাস্টমার আছেন তারাও জানেন যে আমরা আমাদের মালের কোয়ালিটিতে কোনো রকমের ছাড় দিই না। যদি মালের রেট বেশি হয় বেশি নিই, কমে গেলে কমাই দিই, কিন্তু মালের কোয়ালিটি কোনো সময় কমাই না। যার কারণে আমাদের কাছে সবসময় অ্যাকুরেট মালটা পাবেন, এক রকমেরই মাল পাবেন। অনেক সময় হয় বাজার থেকে যখন আপনারা মালটা নেন, আজকে এক রকমের নিচ্ছেন, ভালো মালটা পাচ্ছেন, কালকে যখন নিতে যাচ্ছেন মালের কালার মেলে না, মালের কোয়ালিটি এক হয় না, তো বিভিন্ন রকমের সমস্যা হয়, মালে পাউডার হয়। হ্যাঁ, তো এই ধরনের সমস্যাগুলো পাবেন না। আপনারা যদি কারখানা থেকে মাল নেন সেক্ষেত্রে একই কোয়ালিটি একই মেজারমেন্টের মাল পাবেন। এটাতে আপনার ব্যবসা করলে যারা আপনার লোক কাস্টমার আছে, যারা আপনার খুচরা কাস্টমার, যারা আপনার কাছ থেকে মাল নিচ্ছে, তারা প্রতিনিয়ত একই কোয়ালিটির মাল পাবে। সেক্ষেত্রে আপনার ব্যবসাটা আরও বড় হবে, ছোট হবে না। তো তার জন্য আমরা সবাইকে বলি যে আপনারা গালাটা সরাসরি কারখানা থেকে নেন। কারখানা থেকে নিলে পরে আপনার কোয়ালিটি সম্পন্ন মালটাও পাচ্ছেন, মালের ওয়ারেন্টি গ্যারেন্টি। তো মালের কোয়ালিটিটা আমরাই ভালো বলতে পারবো, আমরাই আপনাদেরকে বলেও দিব। আপনারা যেভাবে বলবো জাস্ট শুধু ততটুকুই আপনাদের কাস্টমারকে বলবেন, তাহলেই আল্লাহর রহমতে আপনাদের ব্যবসা সফলতা আসবে, আপনার ব্যবসা করতে পারবেন। তো আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমি আবারও বলছি, আমরা পাইকারি সেল করি। আমাদের কাছে অর্ডার করলে সর্বনিম্ন 10 কেজি আমরা সারা বাংলাদেশে কুরিয়ার যোগে কন্ডিশনেও মাল সাপ্লাই দিয়ে থাকি। আর আমাদের যোগাযোগের ঠিকানা Messrs Humaid lack button house, Rajshahi. Phone number দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।